ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। আজকে আমাদের উদ্দেশ্যটা, আমরা প্রত্যেকটা দলের নেতৃবৃন্দ থেকে আমরা তথ্য নিচ্ছি। আসলে সবাই চাই সবার নেতাকে সংসদে পাঠাতে। আমরা এখন জানবো, আমাদের পাশে আছে তারিফ ভাই এবং আরিফ। আসলে আজকে যে উদ্দেশ্যটা বা এখানে এত লোকজন এত ভিড় করে কেন?
জনাব মাহবুবুর রহমান শামীম সাহেব কালকে ওসখালী একটা প্রোগ্রাম করেছে, জনাব তারেক রহমান বলেছিল ওনার যে পাঁচটা দাবি, সেটা যদি ওনাকে যদি হাতিয়া এমপি বানায় যদি পাঠাতে পারি সংসদে, তাহলে পাঁচটা কাজ করে দিবে। এটা জনাব এখন 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষ।
গতকালকে একটা আমাদের প্রোগ্রাম হয়েছে তারেক রহমানকে নিয়ে। তারেক রহমান কিছু আমাদের হাতিয়ার উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। উনি আমাদের মাহবুবুর রহমান শামীম তার কাছে পাঁচটা দাবি রেখেছিলেন। প্রথম দাবি হলো নদী ভাঙ্গা রোড, এভাবে পাঁচটা দাবি করেছিলেন। শামীম সাহেবকে ইনশাল্লাহ, আমাদের মাহবুবুর রহমান শামীম সাহেবকে যদি আমরা হাতিয়া থেকে এমপি বানাই, যদি তারেক রহমানকে উপহার দিতে পারি, আমাদের এই হাতিয়ার যে অসংখ্য কাজগুলা ইনশাল্লাহ দিলে সম্ভব হবে। আর আমাদের মাহবুবুর রহমান শামীম ভাই চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক নেতা, ওনাকে যদি আমরা এমপি বানাইতে পারি ইনশাল্লাহ, কিন্তু আমাদের হাতিয়ার জন্য একটা মন্ত্রী নির্ধারিত, এটা কোনো সন্দেহ নেই। ইনশাল্লাহ দিলে আমাদের এখন যে গণজোয়ার উঠছে, আমাদের মাঝে কোনো সন্দেহ নেই, 100% মাহবুবুর রহমান শামীম ইনশাল্লাহ হাতিয়া এমপি হবে, জনগণ তাকে ভোট দিয়ে এমপি বানাবে। 12 তারিখ সারাদিন সবাই মাহবুবুর রহমান শামীম ভাইকে ভোট দিন।
12 তারিখে আপনারা কাকে ভোট দিবেন?
ধানের শীষে শামীম সাহেবকে।
ধানের শীষ, আল্লাহর নাম লই।
শামীম সাহেবের ভোট দেবো, ধানের শীষ।
আর ধানের শীষের তো লোক অনেকেই আছে আল্লাহর রহমতে। আমাদের হাতিয়াতে ধানের শীষের 80% ভোট আছে। এখন আমরা ধানের শীষের পক্ষে কাজ করতেছি। তো আমরা 12 তারিখে ধানের শীষে ভোট দিব। শুধু তাই নয়, আমরা 12 তারিখে ইনশাল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়েই কেন্দ্রে চলে যাব। যেহেতু কেন্দ্রে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের এবং ভোট মানুষ থেকে বাবাই তোষাই সবাইকে কেন্দ্রে নিয়ে কালেকশন করার দায়িত্ব আমাদের। আমরা ইনশাল্লাহ ভোট দিব এবং ভোট শেষ হওয়ার পরে ভোট গণি কেন্দ্র থেকে বুঝি না নেওয়া পর্যন্ত আমরা কেন্দ্র থেকে সরিব না ইনশাল্লাহ। আমাদের সোনাদিয়া ইউনিয়নে নয়টা কেন্দ্র আছে, মোট 31,000 ভোট। এই 31,000 কাস্ট ভোট হয় 22,000-এর উপরে। ইনশাল্লাহ আমরা আশা রাখি এই 22,000 ভোট কাস্ট ভোটের মধ্যে আল্লাহর রহমতে মাহবুবুর রহমান শামীম সাহেব 18,000 বা 20,000 ভোট পাওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। ওইভাবে আমাদের নেতাকর্মীরা কাজ করতেছে, মা বোনেরাও কাজ করতেছে।
আমরা ইনশাল্লাহ পিছিলার থেকে বিএনপি করিয়েছি, এখনো করতেছি ইনশাল্লাহ। আমরা শামীম সাহেবের ভোট করতেছি ইনশাল্লাহ। আমরা 12 তারিখে ধান মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করি ইনশাল্লাহ শামীম সাহেবকে আল্লাহ ইনশাল্লাহ আমরা বিজয়ের মেলা উপহার।
মোহাম্মদ মনিরুদ্দিন, আমি সোনাদিয়া ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক।
আমরা আগামী 12 তারিখ সারিবদ্ধভাবে সোনাদিয়া 8 নম্বর ওয়ার্ড থেকে ধানের শীষের পক্ষে সবাই একত্রিত হয়ে ধানের শীষের 12 তারিখের রহমতে কেন্দ্রে গিয়ে দিব। সারাদিন ভোট দিয়ে কেন্দ্রে পাহারা দিয়ে রেজাল্ট নিয়ে সন্ধ্যায় ইনশাল্লাহ বাড়িতে ফিরবো।
অতীত জীবনে বিএনপি করছি, এখনো ইনশাল্লাহ আমরা বিএনপিতে আছি, আমরা বিএনপি করব।
প্রিয় দর্শক, ইতিপূর্বে দেখতে পেয়েছেন আপনারা ধানের শীষের প্রতীক নিয়ে যারা এতক্ষণ কথা বলেছে এবং মাহবুবুর রহমান শামীমকে তারা কেন ভোট দিবে এবং কেন সংসদে পাঠাবে তা ওনারা বলেছে, ব্যাখ্যা করেছে। আমাদের আজকের প্রতিবেদন ছিল বিএনপি কে নিয়ে। গতকালকে ভার্চুয়ালি মাধ্যমে হাতিয়া দ্বীপ সরকারি কলেজ মাঠে তারেক রহমান যে বার্তা দিয়েছে, মাহবুবুর রহমান শামীম সাহেবকে যদি আপনারা জাতীয় সংসদ নির্বাচনে পাঠান এবং দেশনায়ক তারেক রহমানকে যদি আপনারা সংসদ নির্বাচনে নির্বাচিত করে পাঠান, তাহলে কিন্তু উনি হাতিয়ার যে সমস্যাগুলো আছে, বিশেষ করে 5টা সমস্যা উনি সমাধান করে দেবেন, সবাইকে আশ্বাস দিয়েছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক লোক কিন্তু যারা আগে ছিল না, তারা কিন্তু এই সেকু মার্কেট যে তাদের ব্যক্তিগত অফিসে কিন্তু আমরা অনেক লোকজন দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। এভাবে 12 তারিখের আগ পর্যন্ত আমরা কিন্তু আপনাদেরকে আপডেট থাকবো। আল্লাহ হাফেজ।
Hatiya Dwip television channel subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।